BJP প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি যখন মনোনয়নপত্র জমা দিতে গেল, তাকে বেশ বেশ কিছুক্ষণ সময় ধরে দাঁড়াতে হলো। প্রথমে এই যে এতটা সময় ব্যয় হলো,
কিছু না, আধা ঘন্টা। আমরা তো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের পার্টি করি আমরা, এবং আমরা প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড না, আমরাই আসলে মাটি এবং মানুষ। সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম মাটিতে আধা ঘন্টা। কেননা একজন যুবরাজ প্রেস কনফারেন্স করছিলেন, প্রেস কনফারেন্স করুক, তাতে কোনো অসুবিধে নেই। এমনি ভুলভাল বকতেও ভালোবাসেন মানুষ, ওই ভুলভাল শোনাটা মানুষের একটু একটা এন্টারটেনমেন্ট হয়। কিন্তু প্রেস কর্নার আলাদা হোক, কোনো অবস্ট্রাকশন, অন্য ক্যান্ডিডেট আসবে, সে তার নমিনেশন ফাইল করবে, কেন তারা ওয়েট করবে? একটা প্রসেসে হোক, স্মুথ প্রসেসে হোক, একটা সিস্টেম হোক, এবং সিস্টেম সবার জন্যে এককভাবে প্রযোজ্য হোক।
সেখানে দাঁড়িয়ে জেলা শাসকের একদম সদর দপ্তরের সামনে দাঁড়িয়ে পলিটিক্যাল বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন বলছে, আর আপনি সেখানে বলেছিলেন যে সরে যাওয়ার জন্য ওখানে বক্তব্য দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই না, সেই জন্যে ওরা প্রত্যেকটা জায়গাকে, কনস্টিটিউশনাল পজিশনসগুলোকে কটাক্ষ করছে, কোর্ট তুলে দেওয়া উচিত বলছে, ইলেকশন কমিশনকে দিনের পর দিন তারা দোষারোপ করছে, ইলেকশন কমিশন বলছে সেটিং এর ইলেকশন করাচ্ছে। মানে কত বড় কথা, আমি এটা ভাবতে পারি না যে একজন কন্টেস্ট করছে ইলেকশন, সে একজন অলরেডি সিটিং এমপি, সে বলছে যে ইলেকশন হচ্ছে সেটিং এর ইলেকশন চলছে। ডিবার করে দেওয়া উচিত। যদি তাদের এই ইলেকশন প্রক্রিয়া পদ্ধতির মধ্যে কোনো আস্থা বা বিশ্বাস নেই, why they contesting elections? বসে যাওয়া উচিত, ছেড়ে দিন, লড়তে হবে না আপনাকে।
সন্দেশখালীর মতন ইস্যু আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার পরে তুলতে হলো।
সন্দেশখালি তারা বেশি করে তুলছে কেন? সন্দেশখালিটা তাদেরকে ঢাকতে হচ্ছে। সন্দেশখালিতে তাদের পার্টির লোকেরা পৈশাচিক আচরণ করেছে, তাদের পার্টির লোকেরা দোষী, এবং সেই জন্যে জোর গলায় তারা সন্দেশখালি ঢাকার জন্যে যত ধরনের মিথ্যা প্রচার, মিথ্যা রটনা এবং সন্দেশখালি মা বোনেদের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য তারা রাখছে। ধিক্কার জানানো উচিত, তাদের যোগ্যতাই নেই নির্বাচিত প্রতিনিধি হওয়ার।
আজকে আপনার সাথে রেলমন্ত্রী এসেছিলেন, সময়ের পরিপ্রেক্ষিতে তিনি চলে গেলেন, আর সেখানে দাঁড়িয়ে রাজ্যের এই সময়
না, উনি পুরো র্যালিতে ছিলেন, পুরো 2 ঘন্টা ধরে র্যালি করলেন, খুব উচ্ছ্বসিত তিনি, খুব আপ্লুত, সবার সাথে মিশলেন। কিন্তু হ্যাঁ, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উনি থাকতে পারলেন না, ওই ডিলেটা হলো বলে, ওনার অন্য কর্মসূচি আছে বলে ওনার চলে যেতে হলো।
এখানে দাঁড়িয়ে যাদবপুরের গতকালই দুই প্রার্থী অর্থাৎ সিপিএম থেকে সৃজন ভট্টাচার্য এবং তৃণমূল থেকে সায়নী ঘোষ এসেছিল, যখন মনোনয়ন পত্র দিতে দেখলাম একটা বিপুল উত্তেজনা প্রবল শুরু হয়েছিল, বাকবিতণ্ডা ছিল। সেখানে দাঁড়িয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় এমন পরিস্থিতি, তাহলে ভোটের দিন কি সুফল মানে সাফল্যমণ্ডিতভাবে ভোট হবে?
না, সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব, তাদের দায়িত্ব এটা সুনিশ্চিত করা ভোটের দিন, তাদের করতে হবে। না হলে তো খুব মানে মানুষ তাদের ভোট যদি দিতে না পারে বা বাকবিতণ্ডা হয়, তাদের দায়িত্ব এটা সুনিশ্চিত করা।
আজকে মনোনয়নপত্র জমা দিলেন আপনি, গড়িয়ার থেকে র্যালি করে অবশেষে মনোনয়ন এখানে আসলেন জেলা শাসকের দপ্তরে। সেখানে দাঁড়িয়ে মনোনয়নপত্র একটা টেস্ট, সেখানে দাঁড়িয়ে কতটা আশাবাদী
একদম 100% আশাবাদী।
যাদবপুরের মানুষ
একদম, মানে একটা সুযোগ দিক ভারতীয় জনতা পার্টি।